আসসালামু আলাইকুম। Ayesha's Healthy Kitchen থেকে চলে আসলাম আপনাদের জন্য খুব সুন্দর একটা ভিডিও নিয়ে। আশা করি আপনাদের ভালো লাগবে। আজ রান্না করব গ্রামীণ স্টাইলে মাটির চুলায় এবং মাটির হাঁড়িতেই তৈরি করব খুবই মজার মলা মাছের চচ্চড়ি। তো মলা মাছের চচ্চড়িটা খুবই মজার একটা খাবার, যেটা বেগুন দিয়ে রান্না করলে কষা কষা করে খুবই কিন্তু মজা হয়। আশা করি আপনাদের ভালো লাগবে। আর আমার এই রেসিপিটা আপনারাও বাড়িতে ট্রাই করবেন, দেখবেন অনেক মজা। তো যাই হোক, কথা না বাড়িয়ে চলুন চলে যাই মূল রান্নায়। আমার ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন, তাহলেই দেখবেন এই মজার রেসিপিটা আপনিও তৈরি করে ফেলতে পারেন। এখানে পেঁয়াজ কুচি নিয়েছি, কড়াইতে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি কিছু ফালি করে রাখা কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি বেগুন কুচি, লম্বা লম্বা করে এভাবে ফালি করে নিয়েছি। দিয়ে দিলাম সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ মরিচের গুঁড়ো, দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়ো এবং জিরার গুঁড়ো সামান্য। দিয়ে দিয়েছি আদা পেস্ট এবং রসুনের পেস্ট। এখন এটাকে খুব ভালোভাবে সুন্দর করে এভাবে মাখিয়ে নিতে হবে মশলাটাকে। এখানে একটু লবণ দিতে হবে। লবণের ভিডিওটা ডিলিট হয়ে যাওয়ার কারণে আপনাদেরকে দেখাতে পারলাম না। আর এ রান্নাটা পুরোটাই কিন্তু আমি সরিষার তেল দিয়ে রান্না করছি, তাই এতটা মজা হয়ে থাকে। আপনারা অবশ্যই না থাকলে অবশ্যই বাজার থেকে কিনে এনে সরিষার তেল দিয়েই চেষ্টা করবেন তরকারিটা রান্না করা। আর এখানে মাখানো হয়ে গিয়েছে, তারপর এখানে মলা মাছগুলোকে দিয়ে দিলাম। মলা মাছটাকে একটু আলতো করে আস্তে আস্তে সুন্দর করে মাখিয়ে নিলাম। এবার খুব সামান্য পরিমাণ, দেখুন 1 কাপ পরিমাণ পানি দিয়েছি আমি, কিন্তু খুবই সামান্য পানি দিয়েছি। এই মলা মাছের চচ্চড়ি রান্নাটার আসল কৌশলটাই হচ্ছে এখানে হাতে মাখা পানি দিতে হবে, খুব বেশি কিন্তু পানি দেওয়া যাবে না। আর জালটা কিন্তু একটু কম আঁচে রাখতে হবে। আর সবশেষে আমি কয়েকটা আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম। তারপর এটাকে 30 মিনিটের জন্য ঢেকে রাখছি। 30 মিনিট রাখার ফলে মশলাগুলো মাছের গায়ে খুব ভালোভাবে লেগে যাবে। তারপর এ রান্না করলে এই মাছের টেস্টটা অন্যরকম হয়। তো দেখুন, আমি চুলায় বসিয়ে দিয়েছিলাম, ঢাকনা খুলে দেখলাম ঝোল উঠে এসেছে বেগুন থেকে এবং অনেক বলকের উপরে উঠে এসেছে। এই অবস্থায় আমি আবার একটু ঢাকনা খুলে দেখলাম তরকারিটা হয়ে গিয়েছে। এখন আমি সবশেষে ধনিয়া পাতা দিয়ে আবার 2-3 মিনিটের জন্য ঢেকে দিলাম।
2 মিনিট পর ঢাকনা তুলে দেখছি আমার মলা মাছের চচ্চড়িটা হয়ে গিয়েছে, এখন শুধুই খাওয়ার পালা। তো কেমন হলো ভিউয়ার্স? আশা করি আপনাদের ভালো লেগেছে আমার এই ভিডিওটা, এবং বিশ্বাস করুন রান্নাটা কিন্তু খুব মজা হয়েছিল, অনেক অনেক মজা হয়েছিল। পেট পুড়ে ভাত খেয়েছি, পুরা প্লেটের ভাত কিন্তু শেষ হয়ে গিয়েছে এক তরকারিতে। এর সাথে কোনো ডালও লাগেনি এবং কোনো আলু ভর্তাও লাগেনি, কোনো কিছুই লাগেনি, এক তরকারিতে কিন্তু খেয়ে উঠেছি। আপনারাও কিন্তু বাসায় ট্রাই করবেন এভাবে। আর চলুন আমাদের গ্রামের কিছু গ্রামীণ দৃশ্য আপনাদের সাথে ঘুরে দেখাই, তারপর আপনাদের থেকে বিদায় নিয়ে চলে যাব। আর ভিডিওটা যদি ভালো লাগে আপনারা অবশ্যই আমার ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, কমেন্ট করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা নতুন তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। যাই হোক, ঘুরতে ঘুরতে অনেকটা গ্রামই ঘুরে দেখালাম আপনাদেরকে, আশা করি ভালো লেগেছে। এরকমই নতুন নতুন সুন্দর সুন্দর গ্রামীণ কিছু দৃশ্য নিয়ে, ভিডিও নিয়ে আবারও চলে আসবো আপনাদের সাথে। আপনারা ভালো থাকবেন, আমার ভিডিওগুলোকে বেশি বেশি করে দেখবেন, শেয়ার করবেন। যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।